বাংলাদেশের টেলিকমিউনিকেশন মন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে জিজ্ঞেস করছি, আপনি তো আইনজীবী, আপনাকে আমি প্রশ্ন করি যে বিটিআরসি রেগুলেটরি কমিশন যেই, তার অনুসারে বাংলাদেশে ফেসবুকের অফিস থাকার কথা, কারণ বিটিআরসির যেই রেগুলেটরি যেই আইন প্রণীত হয়েছিল 2021 সালে, তার 7 অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশে ফেসবুকের কিন্তু অফিস থাকার কথা, ফিজিক্যাল অফিস। সেই ফিজিক্যাল অফিস নেই কেন? কোনো দেশের পক্ষেই সেই দেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে সারাক্ষণ মনিটর করা সম্ভব না, এবং এতে করে দেশের অনেক টাকাও খরচ হয়, লোকবল খরচ হয়, এবং এছাড়াও কন্টেন্টগুলোতে কি হচ্ছে তা আসলে তদারক করা সম্ভব হয়ে ওঠে না। বাংলাদেশে সাধারণ যুবক যুবতীদের নৈতিক অপক্ষয় হচ্ছে, অনেক ক্রাইম হচ্ছে এবং অনেক ক্রাইম পার পেয়ে যাচ্ছে এবং অনেক ক্রাইম আসলে ডিটেক্ট করা সম্ভব না। ফেসবুক অনেক ক্রাইম জন্ম দেয়, বাংলাদেশে অনেক ক্রাইম লোকচক্ষুর অন্তরালে রয়ে যায় এই ফেসবুকে। তাহলে দায়িত্বটা তো ওদের কাঁধে, এবং ওদেরকে বাধ্য করতে হবে যাতে ঠিকমতো মনিটর করে, অ্যাডমিন করে। তাদের সাবস্ক্রাইবার এত শত কোটি, এটা কোনো অজুহাত হতে পারে না যে তারা এমন একটি প্ল্যাটফর্ম চালাবে যা ক্রাইম জন্ম দেবে। ফেসবুকের বিরুদ্ধে আমি মামলা করেছিলাম এবং মামলায় সফলতা পেয়েছি। তাহলে আপনার কাছে প্রশ্ন, বাংলাদেশে ফেসবুকের ফিজিক্যাল অফিস না থাকলে ফেসবুকের বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষেও লিগ্যাল অ্যাকশন নেওয়া টাফ হয়ে যায় এবং বাংলাদেশও যথেষ্ট রেভিনিউ পায় না, কারণ এনবিআর এর 2020 সালের এক রিপোর্টে জানা যায় যে বাংলাদেশ যথেষ্ট ভিএটি পাচ্ছে না, কারণ ফেসবুকের বাংলাদেশে কোনো অফিস নেই। বাংলাদেশ পৃথিবীতে ফেসবুক ইউজারদের ভেতরে অষ্টম স্থান দখল করে আছে, কারণ বাংলাদেশে প্রায় 5.5 কোটি ফেসবুক ইউজার। ফেসবুক আমাদের দেশ থেকে যথেষ্ট টাকা বানায়। ফেসবুককে কেন আমরা বাধ্য করতে পারছি না? ফেসবুক যদি বাংলাদেশে কোনো অফিস না খুলে তাহলে ওদের কাঁধে দায়িত্ব দেওয়া যায় না যে তোমরা মনিটর করবে এবং বাংলাদেশের আইন মেনে চলবে। অতএব ফেসবুককে বাধ্য করতে হলে তাদের ফিজিক্যাল অফিস মাস্ট। আমি আমার আইনজীবী বন্ধুবান্ধবদেরকে বলবো যে বাংলাদেশের টেলিকমিউনিকেশন মিনিস্ট্রিতে এবং বিটিআরসিকে যেন শো কজ পাঠানো হয়। এই হাইকোর্টে একটি রিট করে শোকজ পাঠানো হবে যে কেন ফেসবুককে বন্ধ করা হবে না বাংলাদেশে।
আমাদের বাংলাদেশের সরকারের দায়িত্ব রয়ে গেছে সাধারণ মানুষের মানবাধিকার রক্ষা করা এবং সাধারণ মানুষকে ক্রিমিনালিটি থেকে রক্ষা করা। ফেসবুক বাংলাদেশের সকল কার্যাদি ভারতে বসে, ভারতে তাদের একাধিক তাদের অফিস রয়ে গেছে, সেই অফিসগুলো থেকে তারা রিজিওনাল দপ্তর হিসেবে বাংলাদেশের কার্যাদি সারে, কিন্তু সেটা গ্রহণযোগ্য নয়। কারণ ভারতে ফেসবুকের অফিসে লিগ্যাল নোটিশ পাঠিয়ে বা ইন্টারনেটের মাধ্যমে নোটিশ পাঠিয়ে সেগুলোর ফলাফল আশা করা যায় না। বাংলাদেশি নাগরিকদের অনেকের আইডিও ফেসবুকে জমা দিতে হয় বিভিন্ন সময় ভেরিফাইড পেজ করার জন্য, এবং অনেক ক্ষেত্রে ফেক আইডি ব্যবহার করেও অনেকে ভেরিফাইড পেজ করে। এসব কিছু মিলিয়ে বাংলাদেশের মানুষের ডেটা যেটা, অর্থাৎ পার্সোনাল ডিটেলস, সেটাও বাংলাদেশের সরকারের অধীনে থাকতে হবে, বাংলাদেশ সরকারের সিকিউরিটির নিয়ন্ত্রণে থাকতে হবে। সেটাও সম্ভব হয় না যদি বাংলাদেশে ফেসবুকের ফিজিক্যাল অফিস না থাকে। ফেসবুক একটি জায়ান্ট কোম্পানি এবং এই অজুহাতে ফেসবুক বাংলাদেশের সাথে যাচ্ছে তাই ব্যবহার করবে এবং বাংলাদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, তা গ্রহণযোগ্য নয়। ফেসবুকের মাধ্যমে বাংলাদেশের অনেক ঊর্ধ্বতম কর্মকর্তা সহ বিভিন্ন সিকিউরিটি ইনফরমেশন ফেসবুকের যে ব্যাংক, অর্থাৎ ফেসবুকের যে ইনফরমেশন ব্যাংক, সেখানে জমা হতে থাকে। কারণ আমেরিকান গভর্নমেন্ট চাইলে বা ওয়েস্টার্ন গভর্নমেন্ট চাইলে তারা বাংলাদেশের যে কোনো মানুষের যে কোনো তথ্য যে কোনো সময় নিয়ে নিতে পারে এবং তা নেয়। হোয়াটসঅ্যাপ ফেসবুকের মালিকানাধীন, ইনস্টাগ্রামও ফেসবুকের মালিকানাধীন। তাই এই বিষয়গুলো মনিটর করা বাংলাদেশের সভারেন্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বাংলাদেশের টেলিকমিউনিকেশন মিনিস্টারের কাছে এই বিষয়ে জবাব চাই।